আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি ব্লাউজ কালেকশন দেখাবো, যেগুলো একশো নিরানব্বই টাকা করে। একশো নিরানব্বই টাকা এত সুন্দর সুন্দর ব্লাউজ কালেকশন পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। অনেক সুন্দর সুন্দর নতুন ডিজাইনের ব্লাউজ কালেকশনগুলো আনা হয়েছে। ফুল হাতা, হাফ হাতা সব ধরনের ডিজাইনের আছে। ভিডিও, ছবি সব কিছু দিয়ে দিচ্ছি, ডিটেলসে সব কিছু বলে দিচ্ছি। যার যে ডিজাইন, যার যে ব্লাউজ ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। মাত্র একশো নিরানব্বই টাকা করে প্রাইস, যেটাই নেন না কেন মাত্র একশো নিরানব্বই টাকায় পুরো প্রাইস। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন। শাড়ির সাথে ম্যাচিং করে করে আপনারা এত রিজনেবল প্রাইসে এত সুন্দর সুন্দর ব্লাউজ কালেকশনগুলো নিয়ে নিতে পারবেন অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। একশো নিরানব্বই টাকা, যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন, ব্লাউজের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু পাবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ব্লাউজের প্রাইস একশো নিরানব্বই টাকা করে, যেটাই নেন না কেন এত রিজনেবল প্রাইসে আপনারা এত সুন্দর সুন্দর ব্লাউজগুলো আমাদের কাছে পাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু পাবেন আপনারা আমাদের কাছে অফার প্রাইস, হোলসেল প্রাইসে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন ডেলিভারি বয়ের সামনে। আপনারা সব কিছু চেক করে নিতে পারবেন ডেলিভারি বয়ের সামনে। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন। এত সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্লাউজগুলো অফার প্রাইসে পাচ্ছেন। আর কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে।
সব ধরনের কালেকশন, নতুন নতুন ব্লাউজগুলো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, এগুলো আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভাল লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। পছন্দের প্রতিটা কালার, প্রতিটা কালেকশন অফার প্রাইস, হোলসেল প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। এত সুন্দর সুন্দর ব্লাউজগুলো সব সাইজ অ্যাভেলেবেল আছে, ব্লাউজগুলোর কিন্তু সব সাইজ অ্যাভেলেবেল আছে। ব্লাউজের কোয়ালিটিও মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্লাউজগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। পার্টি ব্লাউজ, গর্জিয়াস সব ধরনের ব্লাউজ আপনারা শাড়ির সাথে ম্যাচিং করে নিতে পারবেন। একটা ব্লাউজ বানাতে গেলে কিন্তু পাঁচশো ছয়শো টাকা মজুরি চাই, তারপর আবার কাপড় কিনতে হয়, এতে কিন্তু আটশো নয়শো এক হাজার টাকা চলে যায়। তো এইরকম ব্লাউজ আপনারা দুশো পঞ্চাশ টাকা, একশো নিরানব্বই টাকা, তিনশো চারশো টাকায় কিনে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে এত সস্তা, এত রিজনেবল প্রাইসে রেডি ব্লাউজগুলো কিনে নিতে পারবেন। আমরা কিন্তু শুধু ব্লাউজ না, পার্টি হিজাব, ব্যাগ, ব্লাউজ, বোরকা এগুলো সব কিছু সেল করি। আমাদের ফ্যাক্টরি থেকে সরাসরি পাইকারি দামে ডেলিভারি করা হয়, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি ফ্যাক্টরি থেকে সরাসরি। তো যার যেটা লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিব, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন আপনারা আমাদের কাছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো সবগুলো অফার প্রাইস, হোলসেল প্রাইসে দেওয়া হচ্ছে। যার যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। এত সুন্দর ডিজাইনের ব্লাউজগুলো আপনারা আমাদের কাছে পাবেন। অনেক অনেক সুন্দর কাতানের ব্লাউজও আছে, এগুলো কিন্তু অনেক গর্জিয়াস, সামনাসামনি কিন্তু অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। এত এত কালার অ্যাভেলেবেল আছে, সাইজ অ্যাভেলেবেল আছে। যার যে সাইজ লাগবে সাইজও বলে দিবেন, আমরা পাঠিয়ে দিব। সবগুলোর ভিডিও ছবি দিয়ে দিয়েছি, ডিটেলসে বলে দিচ্ছি। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার করে ফেলবেন।